আজ কিন্তু আবার সকালে উঠে আগে রান্নাঘরে চলে এলাম, এসেই কিন্তু গ্যাসটা মানে ওভেনটা মুছতে শুরু করে দিয়েছি। এখন আগে চা বানিয়ে নেব, চা বানিয়ে খেয়ে তারপরে অন্যান্য কাজগুলো করব। তার মধ্যে কিন্তু বিছানাটাকে গুছিয়ে এসেছি আমি ঘর থেকে, আজ নিচে থেকেই কাজটা শুরু করেছি আর কি। না আজকে আবার প্রচণ্ড তাড়াহুড়ো আছে, কারণটা পরপর বলছি কেন তাড়াহুড়ো আছে তোমাদেরকে পরেই বলছি। আগে চাটা বানিয়ে খেয়ে একটু গায়ে মানে এনার্জিটা বাড়িয়ে নিই আর কি, সেই জন্যে কাজের এনার্জিটা বাড়িয়ে নিয়ে তারপরে আমি কাজটা শুরু করব। চলো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকেই শুরু করে দিয়েছি, এরপর থেকে যতখানি যা করবো সবটাই তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব। আগে চলো দু কাপ লিকার চা করে নেবো, তিন কাপ না, কারণ এখনও ঝর্ণা আসতে বেশ কিছুটা দেরি আছে। চাটা অকারণ করে রাখবো না, কারণ ঝর্ণা আসবে তো অনেকটা এখনও সময় মানে দেরি করে, যার জন্য মানে আমরা এতটাই সকালে উঠেছি ঝর্ণার আসার এখনও সময় হয়নি, সেই জন্যই মানে বললাম আর কি। তার মানে ঝর্ণা আসলে আবার ওকে সঙ্গ দেবো আমি আজকে। যাক চলো চাটা বানিয়ে নিই। তারপরে কেন বললাম আজকে তাড়াহুড়ো আছে, তাড়াহুড়ো বলতে আজকে সেই যে ফার্নিচারের দোকানে গিয়েছিলাম তোমরা দেখলে, মানে ননদরা আসবে সে ফার্নিচারগুলো নেওয়ার জন্য, ওরাও দেখবে আর কি, সেটাই বললাম। চলো দেখো চাটা কিন্তু রেডি করে ফেলেছি একদম, কি বলবো একেবারেই সেই মেশিনের মতন, মেশিন না ম্যাজিকের মতো হয়ে গেল। কি বলছি সকাল সকাল বলো তো, মেশিন মতো। আমার না সকালে উঠলেই না গলাটা একটু ভার ভার হয়ে যায়, সেই জন্যে মানে আমি ম্যাজিক মতো করে নিলাম চাটা। কারণ আমি চাটা বসিয়ে কিন্তু আবার ঘরের দিকে আরেকটা কাজ করতে চলে গিয়েছিলাম, সেই জন্য এদিকে আর আমার মানে চাটা ফুট জলটা ফুটছে, চা পাতা দিচ্ছি, চা সেসবগুলো আর তোমাদের সঙ্গে আমার মানে শেয়ার করা হলো না। আর এদিকে সকালবেলায় আজকে হবে ঘুগনি, সেটারও ব্যবস্থা মানে রাতেই করে রেখেছিলাম, বুটটা ভিজিয়ে রেখেছিলাম। আর দেখছি একটা একটু লাইট কালার হয়েছে, একটা মানে ডিপ, কারণ আমারটা একটু লিকারটা বেশি, চড়া লিকার আর কি, একটু বেশিক্ষণ চাপা দিয়ে রাখি।
আর কতটা আগে ঢেলে নিয়ে তারপরে এটা করলাম আর কি, সেটা সবটা দেখালাম না যদিও তোমাদেরকে। আর চলো ছাদের দিকে যাই আস্তে আস্তে, সেই জন্য চাটা খেয়েই কিন্তু চলে এলাম। ওপরের দিকে যাব সেই জন্যই, মানে ছাদে যাব সেই জন্যই আর কি। স্নান করা কিন্তু এর মধ্যে হয়েও গেছে আমার। স্নানটা সেরে তারপরে আমি চলে যাচ্ছি ছাদে, ফুলগুলোকে তুলে নেব সেই জন্য। এ দেখো অ্যাডিনিয়াম কিন্তু আবার নতুন করে সব ফুল ফুটছে। এই বড় যে গাছটা প্রথমে আগে দেখেছিলাম সেটাতে আবারও ফুল ফুটেছে। আজকে না না তো মানে জবা আজকে অনেক কম। ঠিক আছে, যে কটা হয়েছে সে কটাই ভালো। আমার আমি সেটাই বলি যে একেবারে প্রতিদিন যে বেশি বেশি লাগবে এরকমটাও না। যাক চলো, ওপর থেকে এসেই কিন্তু আবার চলে এসেছি ঠাকুর ঘরে। আমার মানে পুজোটাও সেরে নিলাম। ওই যে ফুলটা কম হয়েছে বললাম বলে, ওই দেখো শোনা না আজকে একটুখানি এই পাগড়িও পড়েছে, একটু একটু সাজুগুজু করে দিলাম, যেহেতু পিসিমণি আসবে সেই জন্য আমি আবার একটু সাজুগুজু করে দিলাম। আর এই যে একটু আজকে তরমুজ আর লাড্ডু দেওয়া হয়েছিলো, আর বাতাসা তো থাকেই, সব দিন না হয়ে ওঠে না, মানে দেওয়া হয় না সব সময়, যার জন্যে আজকে একটু পেয়েছে। চলো চলে এলাম কিন্তু আমি রান্নাঘরে, পুজোটা সেরে রান্নাঘরে চলে এলাম। আর এদিকে দেখো ওই মাছ কিছুটা কেটে নিয়ে এসছে, আর কিছুটা কেটে নিয়ে আসেনি। আর গতকাল তো চিংড়ি মাছটা এনে রেখেছিলো। আর এই যে চিকেন ঝর্ণা মোটামুটি এগুলো গুছিয়ে ফেলেছে, এখনও ধোয়া হয়নি জানো তো। আর ওই মাছগুলো তো কাটতে হবে, আর ওই রুই মাছটা কাতলা মাছ যা করবোই না। তারপরে দেখো ওরা কিন্তু চলেও এসেছে আমার ননদরা, তার মধ্যে মাছটা ধোয়ার আগেই ওরা চলে এসেছে। ওদের টিফিন রেডি করে রেখেছিলাম, জানতাম তো সকাল সকালই আসবে। আর যদি বলছো কি লোকজন আসছে রুটি দিয়েছো, হ্যাঁ গো ময়দা আমার মানে সব রেডি করা, ওরা লুচি খাবেই না বলেই দিল গরমে আমরা লুচিই খাবো না, সেই জন্য ওদেরকে এই মানে রুটি দেওয়া হয়েছে। ওই দেখো খুব হাসছে, ফৌজিবাবু চলে এসেছে। আর ওই আগের দিন বলছিলাম না ও মিলিটারিতে চাকরি করতো বলেছিলাম বোধহয়, ও আমার ননদ এসে আগে চোখে মুখে জল দিয়ে মানে একদম এতটাই গরম লেগেছে ওরা বাইকেই চলে এসছে আর কি। ওই দেখো তোমাদেরকে একটু হাই হ্যালো করে দিল। ওরা বাইকে এসছে, সে হাবড়া থেকে বসিরহাট বাইক চালিয়ে এসেছে আর কি। ও বললো যে বা অন্য গাড়ির থেকে আমরা আরামেই এসছি আর কি, তবে রৌদ্র একটু বেশি লেগেছে, মাথা ঢাকা গাড়ি হলে কী হয় সেটা সুবিধা হয় আর কি। আর এই তারপরে দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া সেরেই কিন্তু চলে এসেছি সেই ফার্নিচারের দোকানে। ওরা আর চেঞ্জ করলো না, বললো একবারে ওই যে বললাম যে ভিডিও করবো কি তাড়াতাড়ি করে সানগ্লাসটা পরে নিল, বলে বৌদি আমার লোকজন দেখবে ওদিকে, দেখো আমার কর্তাবাবু দেখো ওদিকে টুপি টুপি পরে একেবারেই খুব কায়দা করে দাঁড়িয়ে আছে। আর এই যে সেই ক্যাটটা পছন্দ করে গেছিলাম আমরা, সেটাই ওরা নিচ্ছে, ওটাই ওরা নেবে আর কি। আগের দিন তো ভিডিও কল করে ওদেরকে দেখিয়েওছিলাম। এই খাটটা নিয়েছে, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টুল, মানে খাটে খাট বেড সাইড যে টুলগুলো হয় সেই, এই ড্রেসিং টেবিল কিন্তু এর কালার টালারগুলো সব চেঞ্জ হবে বুঝলে তো। ওই যে ওখানে কালার করেছে একদম পছন্দ হয়নি। আর একটা ডাইনিং টেবিল, মানে ছ সিটারের ডাইনিং টেবিল।
মোটামুটি এইগুলোই নিয়ে মানে নিচ্ছে আর কি ওরা, আগামীকালই চলে যাবে ওইগুলো। আর তার মধ্যে দেখো বাড়িতেও চলে এলাম, এসে রান্নার এই মাংসটা ঝর্ণা বসিয়ে দিয়েছিল, আর উচ্ছে ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, ভাতও করে ফেলেছে। এমন বেশি দেরি করিনি, ঝর্ণা ঝটাপট একদম বসিয়ে দিয়েছিল। এই যে আলু উচ্ছে ভাজা, এই যে চাটনি, আর ভাত তো আছেই। আর এদিকে আমি মালাইকারিটা বানাবো। সেই দুধটাকে আমি কিন্তু আমুল দুধ দিয়েই মানে মালাইকারিটা বানাই সবসময়, সেটা তোমরা দেখো, কারণ আমি নারকেলের দুধটা খুব একটা পছন্দ করি না। আর এই তেলাপিয়া মাছ, এটা হচ্ছে ভাজা খাবে ওরা, আর পোনা মাছ বলে খাবেই না। আসলে ওরা বারবারই বলছিল যে কোনো একটা মাছের ঝোল ভাত করো, কিন্তু সেটা কি দেওয়া যায় বলো? ওরা ওরকম বলবে, কিন্তু আমি দেবো কীভাবে? ওই জন্য আমি বললাম যে আমি আমার মতো করি, তোরা যেরকম খাবি। কিন্তু মানে ডাল করলে আমার মনে হচ্ছিলো ভালো হতো, কিন্তু ওরা ডাল করতেই দিল না। যাই হোক দেখো মালাইকারিটাও বসিয়ে দিলাম। আর এই ননদ জানো তো, মানে আমি বলি না, এ বহুদিন পরে এসেছে বলতে, ওরা তো থাকে মহারাষ্ট্রে, ওর একেবারেই মানে ওর ওর বর যে আর কি, আমার নন্দাই যে, ওর পুরো রিটায়ারমেন্ট হয়ে গেছে, ও চলে এসেছে একেবারেই। ও তাই বলছে কোনো অনুষ্ঠানেই অ্যাটেন্ড করতে পারতো না ঠিকঠাক মতো। এবার সেটাই বলছে যে এবার থেকে আমি সব অনুষ্ঠানে যেতে পারবো, সব জায়গায় যেতে পারবো। এখন আর তুমি তো বলছো অনেকদিন পর পর, এবার দেখো কত আসি। ওরকম সবাই বলে, সংসারের চাপে পড়ে না কেউ সেরকমভাবে আসেও না, কারোর সময়ও হয় না। আমরা কত জায়গায় যেতে পারি বলো, সেটাই হচ্ছে বলার আর কি। ও অনেক দিন মানে ও খুব কম আসে, এখন কারোরই আর সময় নেই। আগে যেরকম সবাই সবার বাড়ি যাওয়া আসা হতো না, এখন আর সেরকমটা কেউই আসে না। আগে সব ননদেরাই খুব আসা যাওয়া ছিল, বা শ্বশুরবাড়ি যারা আছে আমার যা দেওর ভাসুররা, ওরাও খুব আসা যাওয়া করতো। এখন সব ছেলে বৌমা হয়ে গেছে, তাদের কাজ বাজ, বাচ্চাদের পড়াশুনো, এই সব মিলিয়ে মিশিয়ে এখন আর মানে আসা যাওয়াটাই খুব কম হয়ে গেছে সবার। আর দেখো এদিকে আমি মালাইকারিটা কীরকম কায়দা করে দেখাচ্ছি, ভালো হয়েছিল গো খেতে। আর তারপরে দেখো ওদেরকে কিন্তু ভাত বেড়ে দিলাম, এই যে উচ্ছে ভাজা, তার সঙ্গে মাছ ভাজা, স্যালাড, মানে শুধু শসা কেটে দিয়েছি, আর এদিকে মালাইকারি, মাংস, চাটনি। আর আমার ননদের মানে থালাখানা দেখো, এবার প্লেটটা দেখো, দেখলে বুঝতে পারবে ওর স্পেশাল কি দিয়েছি। আলু সেদ্ধ ও মাছ ভাজা দিয়ে আলু সেদ্ধ দিয়ে খুব পছন্দ করে খেতে, ওইটা আবার আলু সেদ্ধ বানিয়েছি, বানিয়ে এটাকে আবার শুকনো লঙ্কা ভেজে মেখেছি। আর দুপুরবেলা জানো তো আমি কিন্তু শুধু ওইটা দিয়েই ভাত খেয়েছিলাম, আর অন্য কিচ্ছু খাইনি, জানো তো। মানে শুধু আলু সেদ্ধ, উচ্ছে উচ্ছে ভাজা আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম, না মানে কোনো কিছুই আর নেইনি, আমার ভালোই লাগেনি। আর তারপরে কিন্তু আমার সেই বাড়িতে পাতা সেই স্পেশাল দই, সেইটাই। চলো বন্ধুরা, এই দইয়ের সাথে সাথে কিন্তু আজকের ব্লগটা আমি শেষ করব। কাল আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যদি আমার ভিডিওটা কোনো রকমভাবে তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না, আর কমেন্টস করতে ভুলো না। চলো সবাই, টাটা।